প্রতি মুহূর্তে কিন্তু আমরা Channel 24 Now পর্দায় একের পর এক বিশেষ তথ্য কিন্তু তুলে ধরছি। এবারও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, লাল বাজারে জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, সঙ্গে অ্যাডিশনাল সিপি 1 মুরলীধর শর্মা এবং যুগ্ম কমিশনার সদর মিরাজ খালিদ রয়েছেন। দেখুন সেই চিত্র। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
লালবাজারে আমরা পুলিশকে চোখে আঙুল দিয়ে তাদের ব্যর্থতাগুলো দেখিয়ে দিয়েছি, তারা সেটা স্বীকার করেনি। আমরা সিপি রেজিগনেশন চেয়েছি, সেটাও সিপি বলেছেন যে তিনি মনে করেন তার কাজে তিনি সন্তুষ্ট, কিন্তু যদি তাকে হায়ার অফিসিয়াল সরিয়ে দেয় তাহলে সরিয়ে দেবে, তিনি এটা বলেছেন। যাই হোক, আমরা আমাদের তাদের ব্যর্থতাটাকে আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি। এবং এই যে আমাদের আজকে পুলিশ যে বাধ্য হলো ব্যারিকেড সরাতে আন্দোলনের চাপে, শান্তিপূর্ণ আন্দোলনের চাপে, এটা আমাদের একটা আন্দোলনের ঐতিহ্য। আমাদের আন্দোলন চলবে। আগামীকাল রাত্রি 9টায় বাড়ির সবাইকে বলবো, বাড়ির বা লাইট বন্ধ করুন, মোমবাতি নিয়ে রাস্তায় নামুন, মানববন্ধন করুন, বিচার পেতে আলোর পথে, be there be light, be there be justice, এই যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানকে সফল করুন, এটাই বলার।
কিন্তু এত দেরি হলো কেন? লালকোটে রাখতে পারতো, এই যে ওনার মনোভাব,
সেটা আপনারা পুলিশকে জিজ্ঞেস করুন তারা কেন করলো। কালকে এটা করতে পারতো, আমরা বলেছিলাম শান্তিপূর্ণভাবে আমরা মিছিল এগিয়ে নিয়ে যাবো, তারা আমাদের কথা শোনেনি।
না, আজকে যে ডেকেছিল আপনার কি সন্তুষ্ট? এই যে আপনাদের মানে
না, সন্তুষ্ট তো নয়, আমরা সন্তুষ্ট নয়। 5 দফা দাবি, মেইন দাবি ন্যায় বিচার, সেই দাবিতে আমাদের লড়াই চলবে। এটা তার মধ্যে একটা দাবি ছিল, আমরা এই দাবিতে লড়াই চালিয়ে যাবো। সিপি রেজিগনেশন দাবি
না, সভাপতি তখন পদত্যাগের দাবি করলেন, তো ওনার রিয়াকশন কি ছিল একটু বলুন।
ওনার রিঅ্যাকশন এটাই ছিল, উনি মনে করছেন যে উনি সন্তুষ্ট ওনার কাজে।
কি কথা হলো? বৈঠক কি ফলপ্রসূ হয়েছে এবং আগামী দিনে আন্দোলন?
নিচে নামা বাবু, নিচে নামা, নিচে নামাও।
দেখুন, প্রথমে বলে রাখি, বৈঠক তো ফলপ্রসূ হয়নি। তার কারণ যে যে ঘটনা ঘটে গিয়েছিল 9 তারিখ, 12 তারিখ, 14 তারিখ, এই সমস্ত বিষয় তাদের উদাসীনতা, তাদের ব্যর্থতা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম এবং সেই প্রশ্নের কোনো সদুত্তর ওনারা কেউ দিতে পারেনি এবং বেশ কিছু ক্ষেত্রে ওনারা চুপ থেকেছেন এবং দায় মেনে নিয়েছেন যে হ্যাঁ, আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু আমরা ডেপুটেশন, যেটা আমাদের উদ্দেশ্য ছিল ডেপুটেশনটা দেওয়া, সেই ডেপুটেশন আমরা পাঠ করে দিই এবং উনি খুব গ্ল্যাডলি ওটা অ্যাকসেপ্ট করেন এবং তারপরে এই সমস্ত চলতে থাকে এবং যথারীতি ওনারা কোনো রকম কোনো সদুত্তর দিতে পারেননি।
পিছন দিয়ে কে লাইট মারছে?
তাই আমাদের ধৈর্যচ্যুতি ঘটে, ওনাদেরও বুঝতে পারছিলাম একই কথা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে বানিয়ে বলতে হচ্ছে। তাই আমরা আমাদের ওই যে স্পাইনটা নিয়ে গেছিলাম ওটা ওখানে রেখে ওনাদেরকে দিয়ে আমরা চলে আসি।
অপসারণের বিষয়ে আপনারা দাঁড়িয়ে পদত্যাগ নিয়ে কি বলেছেন?
দেখুন, উনি বললেন আমার তো ট্রান্সফারেবল জব, আমি খুব খুশি হব যদি আমাকে এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে ট্রান্সফার করে দেন।
আমাদের অবস্থান বিক্ষোভ এই মুহূর্তে উঠে যাচ্ছে, কিন্তু ন্যায় বিচারের যে আন্দোলন, সেই আন্দোলন 5 দফা দাবিতে যে আমাদের আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে, এখনো চলবে। এবং আগামীকাল 4 তারিখ রাত 9টায় সমগ্র রাজ্যবাসী তথা দেশবাসীকে অনুরোধ করছি, আপনারা ঘরের আলো বন্ধ করে মোমবাতি নিয়ে, প্রদীপ নিয়ে বাড়িতে বা রাস্তায় আসুন এবং রাস্তায় নেমে মানববন্ধন তৈরি করুন।
পুরো নাম?
আমার নাম ডক্টর কিঞ্জল, ওনার নাম ডক্টর দেবাশিস হালদার।
Thank you.